হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও আমার মতো করে বিন্দাস আছি। আর আমার চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত ও অনেক ভালোবাসা। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল ব্রাশ করে নিচ্ছি, আর আমি কিন্তু বসে আছি ঘরের পিছনের দিকটাতে। আর ব্রাশ করে চলে আসলাম। আর দেখো বাবাও সকালবেলা বাজার নিয়ে এসে বাজারটা নিয়ে চলে এসেছে, মাংস আর চিংড়ি কিনে দিয়ে বাবা ফের গাড়ি চালাতে চলে গেছে। আর এদিকে মা দেখো পেঁয়াজ রসুন আদা টাদাগুলো সব ছাড়িয়ে নিচ্ছে, আর সোনু খেলছিল। আর এদিকে দেখো চাউমিন বানাতে বানাতে গ্যাসটাও গেছে শেষ হয়ে। তো মা তো আজকের বাড়িতেই আছে, তো মা বলল যে উনুনে রান্নাটা করে নিতে, মানে মা তো এমনি উনুনে রান্না করবে, তো বললো গ্যাস শেষ, তো উনুনে চাউমিনটাও বানিয়ে নে। আর একটাই প্রবলেম হচ্ছে আমাদের মাদের একটাই সিলিন্ডার, একটা শেষ হয়ে গেলে একটু সমস্যাই হয়। আর যাই হোক দেখো চাউমিনটা বানিয়ে নিয়ে আমি আর সোনু এদিকে খেয়ে নিচ্ছি। আর খেয়ে দিয়ে চলে আসলাম। আর মা আমাকে বললো একটু সবজিটা কেটে দে, তো এদিকে সবজিটা কেটে দিচ্ছি। আর দেখো আর মা ঠাম্মার সাথে বক বক করছে। তো তো বন্ধুরা সবজি কেটে চলে আসলাম। আর এদিকে দেখো হচ্ছে কয়েকটা জামা কাপড় আছে, গতকালকের যে জামা কাপড়গুলো ছিল সোনুর আর আমার, সেগুলো একটু ধুয়ে দেবো। মা ওদিকে রান্না করছে। আর এদিকে দেখো আমার একটা বোন দোলা চড়ছে, এই দেখো এই বারান্দার দিকে। তো আর এদিকে সোনু দেখো খুব জ্বালাতন করছে। আর এদিকে দেখো, তো চলো আমি জামা কাপড়গুলো ধুয়ে নিই, নিয়ে তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। তো বন্ধুরা দেখো জামা কাপড়গুলো ধুয়ে নিয়ে চলে আসলাম, আর মেলেও দিচ্ছি। আর জামা কাপড়গুলো মেলে দিয়ে সোজা চলে গেলাম রান্নাঘরে। তো এদিকে দেখো মা রান্না করছে, আর এদিকে দেখো বোনের খুব মাথাও যন্ত্রণা করছে, ওই জন্য মা ওকে কাজ বলছে বলে খুব বিরক্ত হচ্ছে। তো বন্ধুরা একেবারে সোজা চলে আসলাম সোনুকে খাওয়ানোর জন্য। আর দুপুরের কোনো কিছুই তোমাদেরকে রান্নাবান্না শেয়ার করতে পারলাম না, তার জন্য আমি খুবই দুঃখিত। তো যাই হোক, তো হঠাৎ করে বোনরা প্ল্যান করলো যে দিদি তুই এখানে আছিস যেখানে, চল কোথাও দিয়ে ঘুরে আসি। তো ও বললো যে ঠিক আছে চল, বন্ধু বান্ধবদের সাথে যাব।
তো ওদিকে বন্ধু বান্ধব বলতে কি বোন, বান্ধবী, দাদা এদের সাথেই যাব। তো এদিকে দেখো আমরা শাড়ি পরবো বলে, তো সোনুও কান্না করছিলো শাড়ি পরবো, তো ওকে একটা বড় শাড়ি পরিয়ে দিয়েছে। তো যাই হোক দেখো আমরা বেরিয়েও গেছি, আর আমাদেরকে কেমন লাগছে তো প্লিজ কমেন্ট করে জানিও। দেখো আমরা সবাই যাচ্ছি বেড়াতে, তো বেড়াতে বলতে একটা মন্দিরে যাচ্ছি আমাদের এখানেই বিপত্তারিণী মন্দিরে। আর বন্ধুরা দেখো এদিকে হাঁটতে হাঁটতে চলে এসেছি, আমরা ভুল রাস্তায় চলে এসেছি। তো দেখো আবার ঘুরে চলে আসছে আমার দাদা, কারণ ঠিক রাস্তায় গিয়ে পৌঁছায়নি। তো বন্ধুরা ফাইনালি মন্দিরের গেটের কাছে চলে আসলাম, অনেক খুঁজে খুঁজে তারপরে এসেছি, কারণ আমরা কেউই চিনতাম না। তো যাই হোক ঢুকতেই দেখো কত সুন্দর ফোয়ারা টোয়ারা আছে। আর আমি তোমাদেরকে ঘুরে দেখাতেই পারলাম না, অনেকটাই লেট হয়ে গিয়েছিল বলে। তো সব লাইট ফোয়ারা টোয়ারা সব বন্ধ করে দিয়েছিল। তো এদিকে দেখো ধূপ মোমবাতি জ্বালিয়ে এদিকে পুজোটাও দিয়ে নিচ্ছি। আর বেশ ঘুরতে ভালোই লেগেছে। আর অন্য কোনো দিন যদি আবার আসি তোমাদেরকে পুরো মন্দিরটা ঘুরিয়ে দেখাবো, আর মানে তোমাদেরকে শেয়ার করব পুরো ভিডিওটাতেই। তো যাই হোক বেশ ভালোই লাগলো ঘুরে। আর বন্ধুরা দেখো এদিকে দাদা বান্ধবীরা বোনরা মিলে ফটো ফটো তোলাতুলি করছে। তো এই আমরা হচ্ছে তিন ভাই বোন এখানে রয়েছি, আর আর একটা বোন আসেনি আমাদের সাথে। তো দেখো বন্ধুরা চলে আসলাম, পুরো ওই মন্দিরের পাশাপাশিই রয়েছে একটা শ্মশান। ভেতরে ঢুকলাম, ভেতরে দেখো একটা কালী মন্দিরও রয়েছে। তো প্রথম আমি ঢুকতে ভয় পাচ্ছিলাম একটু, তারপরে খুব একটা ভয় লাগেনি। তো বন্ধুরা খুব জার্নিং হয়ে গেছিলো, তো আর ভিডিওটা বেশি বড় করছি না, টাটা।